আরে ভাই রফিক ভাই, এটা কি করতেছেন? স্টিলের ছোবা দিয়ে মারতেছেন, এটা উঠে যাবে না ভাই?
ভাই কাস্টমার বলে স্টিলের ছোবা দিয়ে ঘষলে বলে এটা উঠে যায়,
হ্যাঁ, এটা তো উঠার কথা ভাই।
কিন্তু এটা হলো সুপার সিরামিক দুই হাজার পঁচিশ সালের আপডেট
দুই হাজার পঁচিশ সালের সুপার সিরামিক্স আপডেট।
আপডেট এবং কি এই যে স্টিল দেখাচ্ছে না, এই এটার মধ্যে স্টিলের চামচ ব্যবহার করতে পারবেন, কাঠের চামচ, ননস্টিক চামচ, সব ধরনের চামচ ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, সব ধরনের চার্জ ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ স্টিলটা ঘষার কারণ হলো এই দেখেন কত জোরে জোরে ঘষতেছি, একটুও পড়লেও উঠবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু উঠবে না,
হ্যাঁ, এবং কি eighty five percent oil saving, মানে তেল সাশ্রয় করবে।
তেল সাশ্রয়ী করবে।
হ্যাঁ, আর এটা হলো অরিজিনাল সবচাইতে ইতিহাসের বড় সেট
এত বড় সেট,
ভাই, এটা হলো নাইন পিসের একটা সেট।
নাইন পিসের সেট তো আগে দেখি নাই ভাই।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখেন। কেন এ অনেকেই বলে ভাই নাইন পিস কিভাবে হলো, এটা বলার আগে আমি একটু ব্র্যান্ডটা দেখাই ভাই।
স্ক্রিনশট দিয়ে রাখবে। হ্যাঁ, আচ্ছা, কি কোম্পানির?
এটা হলো অরিজিনাল কিয়াম। অবশ্যই আপনারা কেনাকাটা করেন, কিয়াম কোম্পানির নাম অবশ্যই শুনছেন, যেহেতু অরিজিনাল প্রোডাক্ট অরিজিনাল সিল দেওয়া থাকবে, ঠিক আছে।
অরিজিনাল কিয়াম। হুম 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 হুম
এবং অরিজিনাল ফ্রুট গ্রেড ননস্টিক, যেটার মধ্যে ইন্ডাকশন, ইলেকট্রিক, হ্যালোজিং, যে কোনো চুলায় আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ।
লার্কি চুলা থেকে শুরু করে মাটির চুলা সব ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব চুলায় এই কুকিং সেট ব্যবহার করা যাবে।
হ্যাঁ, আমার যতটুকু ধারণা ভাই, আপনি এরকম একটা সেট কিনলে আমার মনে হয় না ননস্টিকের কোনো কিছু আর কিনতে হবে আপনার।
হ্যাঁ, হুম ভাই কালারটা কিন্তু খুবই সুন্দর ভাই।
ভাই একেবারে আনকমন লাল গোলাপ, ভালোবাসার লাল গোলাপ।
হুম,
এবং কি কি সাইজ আছে এবং কি কি আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি আমি।
ওকে,
যেমন এখানে আপনার চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান পাবেন, এটা মধ্যে মাছ টাছ ভাজতে পারবেন, সবকিছু করতে পারবেন।
আচ্ছা, অনেক মোটা দেখা যাইতেছে ভাই।
ভাই থিকনেস হলো আপনার টেন ফাইভ এম এম এর মতো, সম্ভবত ফাইভ এম এম, ঠিক আছে।
ফাইভ এম এম। হুম হুম,
এই একটা ফ্রাই প্যান পাবেন, ঠিক আছে, এটা চব্বিশ সিএম।
আচ্ছা, কত সিএম এটা? চব্বিশ সিএম,
এবং পাশে কিন্তু একটা বিশ সেন্টিমিটার একটা মিল্ক প্যান পাবেন।
বিশ সেন্টিমিটার মিল প্যান।
ভাই আগে ছিল কিন্তু আঠারো সিএম, ষোলো সিএম, এখন কিন্তু বিশ সিএম নিয়ে আসছে।
হ্যাঁ, বিশ সেন্টিমিটার,
আমি এই জন্যই বলছি বারবার যে সবচেয়ে বড় সেট কিভাবে হইলো আমি দেখাচ্ছি।
সবচাইতে বড় সেট। আচ্ছা, এক এক করে কিন্তু আমরা দেখাচ্ছি। হ্যাঁ,
অবশ্যই। তারপরে পাচ্ছেন আপনি এখান থেকে চব্বিশ সেন্টিমিটার একটা রোস্টের কড়াই।
এইটাও কিন্তু বড় সাইজ।
আগে যে সেটগুলো ছিল সেগুলো ছিল আপনার বাইশ সেন্টিমিটার, এখন কিন্তু কোম্পানি চব্বিশ সেন্টিমিটার এক সাইজ বাড়ায় দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
তো এখানে কিন্তু একটা কড়াইও পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপরে পাচ্ছেন ভাই এই যে দেখেন, এই সেভেন পিসের সেটের সাথে বড় সেট হাইটা যে থাকে ওটা থাকে চব্বিশ সেন্টিমিটার, আর আমরা দিচ্ছি কোম্পানি থেকে নতুন আপডেট চলে আসছে, এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার।
হুম, হ্যাঁ, হুম, ছাব্বিশ সেন্টিমিটার, এই যে লেখাই আছে।
আমি মুখে বলছি তারা দেখেন, ঠিক আছে। এবং কিয়াম অরিজিনাল স্টিকার দেওয়া আছে এবং তলায় খোদাই করে লেখা আছে, দেখেন, আমি কিন্তু মুখে বলছি তা না।
রাইট, four grade aluminium cookware.
হ্যাঁ, এটা লেখাটা দেখে নেবেন, এটা অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন সেটার জন্য দেখাই দিলাম, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা, হুম, এই যে খোদাই করে লেখা দেখে কিনবেন আপনারা। আচ্ছা,
তো এই ছাব্বিশ সিএম সসপ্যানটা পাচ্ছেন, এটার মধ্যে যদি আপনি ভাত রান্না করেন এক কেজি পরিমাণ ভাত রান্না করতে পারবেন, যদি মাংস রান্না করেন দুই কেজি পরিমাণ মাংস রান্না করতে পারবেন এই ছাব্বিশ সিএম এ।
ওকে, হুম, আচ্ছা, ওকে, ছাব্বিশ সিএম।
তো এই একটা গেল।
আচ্ছা,
এরপরে আসেন ভাই একবারে বিগ সাইজ, এই যে দেখেন এটার মধ্যে ভাই তিরিশ সেন্টিমিটার।
হ্যাঁ, অনেক বড় একটা সাইজ ভাই, তিরিশ সেন্টিমিটার।
ভাই কোম্পানি চাইলে কিন্তু ছাব্বিশের পর আঠাশ দিতে পারতো, কিন্তু আঠাশ না দিয়ে বড় দিছে।
হ্যাঁ,
কেন দিছে? বেশি পরিমাণ রান্না করার জন্য।
আচ্ছা,
তো অনেকেই দেখা গেছে ভাই এই এটার মধ্যে হয় না, এক কেজি তো হবে না, আপনার দেড় কেজি লাগবে কিংবা দুই কেজি লাগবে, তখন কিন্তু এই বড়টার মধ্যে রান্না করার জন্য।
হুম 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 রাইট, হুম, দুই কেজি চাল এটার মধ্যে অনায়াসে রান্না করা যাবে,
হ্যাঁ, এক দেড় কেজি থেকে দুই কেজি এর মাঝামাঝি রান্না করতে পারবেন সুন্দর মতো অনায়াসে, ঠিক আছে?
দেড় কেজি থেকে দুই কেজি। আচ্ছা, হুম,
তো এটা কিন্তু তিরিশ সেন্টিমিটার, ঠিক আছে?
রাইট, হুম,
এটাও কিন্তু ইন্ডাকশন বেস দেওয়া এবং সুপার সিরামিক, যেটা যে কোনো চামিচ ব্যবহার করতে পারবেন।
সুপার সিরামিক্স, এই যে দেখেন super ceramic non stick cookware, এটা কিন্তু লেখাই আছে।
খোদাই করে স্টিকারও লেখা আছে এবং এখানে কিন্তু অরিজিনাল কিয়ামের ব্র্যান্ড লোগো দেওয়া আছে, ইন্ডাকশন বেস দেওয়া আছে, পৃথিবীর সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন।
হুম, খোদাই করা, ব্যবহার করতে পারবো।
এই হলো আপনার পাঁচটা হাঁড়ি। আমি আবারও দেখাচ্ছি, এই দেখেন, এটা তো সাইডে চাপেই নি, আমি কিন্তু এই যে দেখেন সামনে আছে, একবারে শো করা আছে।
পাঁচটা হাঁড়ি, ওকে, হুম হুম, পাঁচটা হাঁড়ি, হুম, মিল্ক প্যান, ঢাকনা, তিন পিস, হ্যাঁ,
এই যে পাঁচটা, যেমন একটা ফ্রাই প্যান, একটা মিল্ক প্যান, এই একটা ঢাকনা, কয় পিস হলো? তিন পিস। একটা কড়াই, একটা কড়াই ঢাকনা, এলো চার পিস, পাঁচ পিস।
পাঁচ পিস টোটাল, হ্যাঁ,
এই একটা ছাব্বিশ সিএম সসপ্যান, ছাব্বিশ সিএম সসপ্যানের ঢাকনা, সাত পিস।
হুম, সাত পিস, হ্যাঁ,
এলো তিরিশ সিএম সসপ্যান, তিরিশ সিএম সসপ্যানের ঢাকনা, নয় পিস।
এই হলো নয় পিস।
এই নয় পিস কিনবেন, এটার সাথে আরো ছয় পিস গিফট আছে।
আবার গিফট আছে,
হ্যাঁ, এখান থেকে চারটা মাজুনি গিফট পাবেন, ঠিক আছে?
ওকে, হুম, আচ্ছা,
চারটা মাজুনি আমরা দিয়ে দিব, আর সাথে দুইটা কাঠের চামচ দিয়ে দিব।
দুইটা কাঠের চামচ,
ভাই আপনি একটু ফলো ফলো করেন, যে আমরা বললাম বেচার জন্য অনেকে অনেক কিছু বলে দেয়, ঠিক আছে, ফালতু কথাও বলে, কিংবা দেখা গেছে আপনার যেটা গ্রহণযোগ্য না সেই কথাগুলো বলে দেয়।
হুম, রাইট, হুম,
তো এটার মধ্যে কিন্তু কোম্পানি আমাদেরকে বলে দিচ্ছে সব চামচ ব্যবহার করা যাবে।
সব চামচই ব্যবহার করা যাবে,
তারপরও টাকা দিয়ে আমি জিনিসটা কিনবো, তো আমার জিনিসটা আমি যত যতটুকু কি বলে সুরক্ষা থাকায় যত্ন সহ রাখা যায়, তো এই কারণে কিন্তু আমরা দুইটা কাঠের চামচ দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, যত্ন সহকারে যতটুকু ব্যবহার করা যায়। আচ্ছা আচ্ছা,
কেন দিচ্ছি? যে এই কাঠের চামচগুলো ব্যবহার করলে আপনি যদি স্টিল চামচ ব্যবহার করেন, যদি আপনার ব্যবহার করলে সময় পান পাঁচ বছর, আর কাঠের চামচ ব্যবহার করলে আপনার সময় পাবেন দশ বছর।
হ্যাঁ, রাইট, দশ বছর,
কেন তাহলে দশ বছর লাস্টিংটা বেশি করবে।
আচ্ছা আচ্ছা,
তো এই কারণে বলবো, তো আমরা বলে দিছি ঠিক আছে, কিন্তু কাঠের চামচ ব্যবহার করা উত্তম, ঠিক আছে?
হ্যাঁ, উত্তম, ওকে,
তো আমি কিন্তু ভেঙে দিলাম ভাই জিনিসটা। অনেকে বলবেন ভাই স্টিল ব্যবহার করতে বলছেন, স্টিলই ব্যবহার করলাম, তা অবশ্যই ক্ষয় হয়ে যাবে দ্রুত, আর কাঠ ব্যবহার করলে ক্ষয় হবে অনেক সময় লাগবে।
আচ্ছা, হ্যাঁ, দেরিতে অনেক সময় লাগবে, আচ্ছা, গিফট থাকবে,
তো এখানে কিন্তু ছয়টা জিনিস আমরা এই গিফট দিয়ে দিচ্ছি, দুইটা কাঠের চামচ, ঠিক আছে, আর চারটা মাজুনি এই সেটটার সাথে গিফট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এইটা হচ্ছে নয় পিসের একটা সবচেয়ে বড় কিয়ামের অরিজিনাল ইন্ডাকশন বেস করা, যেটা নাকি সব ধরনের হাঁড়িতে বসবে।
সব ধরনের চুলায় বসবে।
এইটার সাথে ছয়টা আইটেম একেবারে গিফট থাকবে।
হ্যাঁ
এবং এইটা প্রাইস কত থাকবে আজকে ভাই?
ভাই, প্রাইস দিব একেবারে ধামাকা অফার প্রাইস।
আচ্ছা,
যারা দাম শুনে হয়তোবা অনেকে বলবেন যে ভাই এখনই আমি নিয়ে নিই, অফার প্রাইসে দিব।
হুম হুম, অফার প্রাইস, এমন একটা প্রাইস থাকবে আজকে।
হ্যাঁ, অফার প্রাইসে থাকবে। ভাই আমি যদি আপনাকে একটু দেখাই, যেমন আপনি যদি এই ফ্রাই প্যানটা বাজার থেকে আলাদাভাবে সিঙ্গেল কিনতে যান, সুপার সিরামিক তো পাবেন না, নর্মাল সিরামিকটা পাবেন, তাও কিনতে গেলে আপনার এটা বারোশো টাকা লাগবে ফ্রাই প্যানটা।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফ্রাই প্যানটা, আচ্ছা,
তো একটা মিল্ক প্যান কিনতে গেলে আপনার পনেরোশো টাকা লাগবে, ঠিক আছে?
ওকে,
একটা কড়াই কিনতে গেলে সতেরোশো টাকা লাগবে, ঠিক আছে?
আচ্ছা, হুম
তো এই ছাব্বিশ সিএম যে সসপ্যানটা আছে, এটাও যদি আপনি সিঙ্গেল বাজার থেকে কিনতে চান, এটা পাবেন না, আপনি এই কোয়ালিটিগুলো পাবেন না, কেননা এটা সেট করে দিছে।
হুম হুম আচ্ছা,
লো নর্মাল যে সিরামিকটা আছে, শুধু সিরামিক কোটিং, ওটা পাবেন, সুপারটা খুচরা বিক্রি করে না।
হুম মানে এই সুপারটা পাবেন। আচ্ছা,
তারপর আমি নর্মালটার হিসাবটা আপনাকে দিচ্ছি।
ওকে,
এই সসপ্যানটা কিনতে গেলে আপনার প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম বাইশশো পঞ্চাশ, ওকে, ছয় হাজার ছয়শো, ছয়শো পঞ্চাশ, হ্যাঁ,
কত আসলো? ছয় ছয়শো পঞ্চাশ। আর এই তিরিশ সিএম সসপ্যানটা কিনতে গেলে লাগবে আপনার আঠাইশশো টাকা।
আঠাইশশো, আঠাইশশো টাকা পাবে ভাই।
নর্মালটা পাবেন না, আঠাইশশো টাকাও পাবেন না, যেটা সিলভার সিরামিক।
আচ্ছা, কমায় কমায় ধরতেছেন এখন।
আমি কমাই ধরতেছি, এই যে আঠাইশশো টাকা, ঠিক আছে?
ওকে, নয় হাজার চারশো পঞ্চাশ
তাহলে কত আসে? নয় হাজার চারশো পঞ্চাশ টাকা কিন্তু আমাদের লুজ দাম আসতেছে কিনতে যান।
যদি আলাদা আলাদা কেউ কিনে। আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা আজকে একটা প্যাকেজ দিচ্ছি, এই নয় পিসের সেটটার দাম থাকবে ডিসকাউন্ট দিয়ে মাইনাস আপনার ছয় হাজার পাঁচশো টাকা। কত? উনত্রিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
উনত্রিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এত বড় cooking set,
ডিসকাউন্টের দাম দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। জি, সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, full cash on ডেলিভারিতে, কোনো এক টাকা অ্যাডভান্স লাগবে না, ঠিক আছে?
full cash on delivery থাকবে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। হ্যাঁ
আর এটা কিন্তু আপনার ওই যে অনেকে বলে ভাই আমি অ্যাডভান্স করে ধরা খাইছি, এই সিস্টেম আর নাই, একটা টাকা অ্যাডভান্স দিতে হবে না, শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা
আর এরিয়া অনুযায়ী ডেলিভারি চার্জটা যোগ করা হবে,
আচ্ছা, এরিয়া অনুযায়ী কিন্তু ডেলিভারি চার্জটা যোগ হবে, কিন্তু এক টাকাও অ্যাডভান্স লাগবে না, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ডেলিভারি চার্জটা যোগ করা হবে, অ্যাডভান্স লাগবে না। যেমন দেখা গেছে আপনি এখান থেকে সাভারে নেবেন জিনিসটা, সাপোজ আপনার ডেলিভারি চার্জ দুইশো পঞ্চাশ টাকা আসবে, ওটা আমরা অ্যাড করে দিব, ছয় হাজার পাঁচশোর সাথে অ্যাড করে দিব।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, অ্যাড অ্যাড হয়ে যাবে।
দেখা যায় আপনি চট্টগ্রামে নেবেন, বাংলাদেশের যে কোনো চৌষট্টি জেলায় নেবেন, ঠিক আছে, আপনার দেখা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে।
হুম হুম, আচ্ছা, দেখেন তাহলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় নয় পিসের সবচেয়ে বড় ক্যাসারোল সহ কুকিং সেট কিন্তু আপনারা কিনতে পারতেছেন, এক টাকা অ্যাডভান্স লাগবে না, সাথে ছয় পিস গিফট।
যদি দোকানে এসে নেন তাহলে এই প্রাইস, আর যদি বলেন আমার বাসায় পৌঁছায় দিব, হোম ডেলিভারি দিব, তাহলে কিন্তু আপনার তিনশো পঞ্চাশ টাকা অ্যাড করা হবে ঢাকা সিটির বাইরে নিলে, আর ঢাকার ভিতরে নিলে দুইশো পঞ্চাশ টাকা অ্যাড করা হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, একটু অ্যাড্রেসটা একটু দেখাই দিবেন আপনি।
কেননা ভাই বলে দেওয়ার উদ্দেশ্য একটাই, অনেকে বলে ভাই ডেলিভারি ফ্রি দেন, এটা দেন, এটা দেন, কিন্তু আসলে আমরা দিতে পারি না, ঠিক আছে?
হুম, রাইট,
তো এখানে কিন্তু আপনারা যারা সরাসরি আসতে চান টিআর স্টোরে চলে আসবেন।
হুম,
আমার হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ নাম্বার দেওয়া আছে।
ওকে,
Shop number seventy six, Biswas builders মার্কেটের সেকেন্ড ফ্লোর, দ্বিতীয় তলায়, মানে তৃতীয় তলায় চলে আসবেন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে আসলে আপনারা নিতে পারবেন।
তৃতীয় তলা, নিউ মার্কেট সিটি complex.
আর প্রবাস থেকে বলেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে বলেন, অনেক প্রবাসী ভাইরা আছে আমাদের ভিডিও রেগুলারই দেখে, তো জিনিসটা নিতে চাচ্ছে ফ্যামিলির জন্য, বাসায় মহিলা মানুষ কেউ নেই, এবং অ্যাডভান্স করার দরকার নেই, আপনি শুধু ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনি শুধু বাসায় বলে দিবেন যে ভাই আমি একটা প্রোডাক্ট অর্ডার করছি, আপনার ভাবিকে বলে দিবেন, আপাকে বলে দিবেন, বোনকে বলে দিবেন, মাকে বলে দিবেন, ভাইকে বলে দিবেন, যাই বাসায় থাকবে তার কাছে বলে দেওয়ার উদ্দেশ্য একটাই, যেন সে যা বুঝতে পারে যে একটা অর্ডার আছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যারা বাড়িতে থাকে আর কি। হুম,
তো অনেক সময় আমরা ডেলিভারি দিই ভাই, ক্যাশ অন ডেলিভারি দেওয়ার পরে ওই বাংলাদেশে যে আছে সে জানেই না যে আমরা অর্ডার দিছি, তখন কিন্তু আমাদের প্রোডাক্টটা রিটার্ন চলে আসে, তখন কিন্তু আমাদের লস।
অর্ডার আছে, রাইট রাইট, যে অর্ডার করছে, আচ্ছা,
কেন অ্যাডভান্স নিচ্ছি না আপনার কাছ থেকে।
রাইট।
তো এখানেই আমরা,
তো দর্শক আপনারা অ্যাডভান্স ছাড়া কিন্তু নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন ভিডিওটা একটু শেয়ার করে টাইমলাইনে রেখে দেখে শুনে বুঝে শুনে তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
আর যিনি সর্বোচ্চ শেয়ারকারী ভাই, আরেকটা কথা বলে ভুলে গেছি, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার যে করবে, ঠিক আছে, এক মাসের মধ্যে তাকে আমরা ফুল এই সেটটা গিফট করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক মাসের মধ্যে সর্বোচ্চ শেয়ারকারী, এক মাসের মধ্যে সর্বোচ্চ শেয়ারকারী তারা কিন্তু সেভেন পিসের একটা সেট গিফট পাবেন।
এক মাসের মধ্যে একটা সাত পিসের সেট গিফট করে দেওয়া হবে, সেট গিফট করে দেওয়া হবে।
ওকে, তো দর্শক আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।